নমস্কার বন্ধুরা, Our Story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি অষ্টমীর রাতের পুজো প্যান্ডেল ঘোরার একটা ভিডিও শেয়ার করছি। তো আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি টুঙ্গীদীঘি ঠাকুর দেখতে। রায়গঞ্জ থেকে কিছুটা দূরে টুঙ্গীদীঘির এই পুজো মণ্ডপটা কিন্তু এবারে বেশ সুন্দর করেছে। লাইটিং, পুজো মণ্ডপ সজ্জা আর ঠাকুর সব কিছু মিলিয়ে এটা কিন্তু অসাধারণ হয়েছে। আর দেখো কি ভিড় হয়েছে, মানুষ দেখেই তোমরা বুঝতে পারছো। আমাদের চ্যানেল Our Story ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। আর কেমন লেগেছে আজকের এই পুজো মণ্ডপটা অবশ্য কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। তো এবারে এদের মণ্ডপ সজ্জা ছিল পুরোটা অর্গানিক, মানে যে ঝিঙের ভেতরে যে ছোবড়াটা হয় সেটা দিয়েই কিন্তু এরাই পুরো মণ্ডপটা করেছে। তো মণ্ডপে ঢোকার আগে আমরা তিন জায়ে মিলে কিছু ছবি ভিডিও তুলে নিচ্ছি। ভালো করে দেখলেই তোমরা দেখতে পাবে এই যে ছোবড়াগুলো আছে সেটা দিয়ে কিন্তু মণ্ডপ সজ্জা করা হয়েছে। রায়গঞ্জের মোটামুটি সবকটা পুজো মণ্ডপই তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি। এর মধ্যে আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে টুঙ্গীদীঘির এই পুজো মণ্ডপটা। তোমাদের কোন মণ্ডপটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও কিন্তু। আর এখানে লোকজনের ভিড় দেখেই বুঝতে পারছো এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থী এসেছে ঠাকুর এবং মণ্ডপটা দেখার জন্য। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমিও সম্পূর্ণ মণ্ডপটা ঘুরে দেখি, সাথে তোমাদের জন্য একটুখানি ক্যামেরাবন্দি করে নিই।